স্যার আমাকে ডেকেছেন?
না, আমি না ওই শঙ্খ এসছে, শঙ্খ কিছু বলতে চাই তোমার।
স্যার আমি ঘরে পড়ছিলাম। শঙ্কর স্যার এই বাড়ির ছেলে, উনি এখানে যখন তখন আসতে পারেন, কিন্তু তা বলে আমাকে সবসময় ডাকতে হবে তার তো কোনো মানে নেই। না, কোনো কাজ থাকলে আমি করে দিচ্ছি।
তুমি রিহার্সালটা ছেড়ে চলে এলে কেন?
আমি তখন যা বললাম এখনও তাই বলছি। আমার গান তোলা হয়ে গেছিল, তাই আমি চলে এসেছি।
দেখো মোহর, রিহার্সালটা তুমি একা করছিলে না, রিহার্সালটা আমরা সবাই মিলে করছিলাম। তাই অন্যরা গানটা তুলতে পারলো কি পারলো না সেটাও দেখতে হয়। After all it's a team work. হ্যাঁ,
রেকর্ড ছিল তো, যদি কারোর অসুবিধে হতো তাহলে সে রেকর্ড বাজিয়ে তুলে নিতে পারতো। তাছাড়া আমার তো মনে হয়নি যে কারোর অসুবিধে হয়েছে, ইভেন কেউ বলেও নি যে তাদের অসুবিধে হয়েছে।
আমার অসুবিধা ছিল।
বললাম তো স্যার, রেকর্ড ছিল, আপনি রেকর্ড থেকে তুলে নিতে পারতেন।
তোমার কিসের তাড়াহুড়ো ছিল? হ্যাঁ, তুমি তো হুড়োহুড়ি করে চলে এলে কেন? তোমার তোমার পড়াশোনার কথা মনে পড়ে গেছে? কই একদিন তো মাথায় পড়াশোনা চলছিল না, এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিলে রিলিফের কাজের জন্য। তার বেলা এখন তোমার হঠাৎ মনে হলো যে পড়াশোনায় ক্ষতি হয়েছে, তাই তুমি চলে এলে। কেন চলে এলে?
আমার মনে হয়েছে ওখানে আমার কোনো প্রয়োজন নেই, তাই আমি চলে এসেছি। যদি প্রয়োজন থাকতো তাহলে আমি থাকতাম।
তুমি তুমি ডিসাইড করার কে?
এক মিনিট, এক মিনিট, বসে তো কথা বলা যায় নাকি না?
না ম্যাম, বসে কথা বলার এখন সময় নেই।
হ্যাঁ,
উনি এই কথাটাই বলতে এসেছিলেন, আর আমার মনে হয় না ওনার আর কিছু বলার আছে।
শোনো, তোমার মনে বড্ড হিংসে। হ্যাঁ, you are very mean girl.
কি বললেন?
যা বলেছি ঠিক বলেছি। সিস্টার ম্যাম আমাকে ডেকে নিয়ে গেছে, তাই জন্য তোমার রাগ হয়েছে, তোমার হিংসে হয়েছে। তুমি কি মনে করো? আমি তোমার প্রপার্টি? হ্যাঁ, তুমি আমাকে তোমার প্রপার্টি মনে করো?
আচ্ছা, আমি কি আপনার সঙ্গে এমন কোনো ব্যবহার করেছি যাতে আপনার মনে হয়েছে আমি আপনাকে নিজের প্রপার্টি মনে করি? নাকি বারবার উল্টোটা হয়েছে, আপনি আমাকে নিজের প্রপার্টি মনে করেন? বলুন, করেন না? উত্তর দিন। আমি আপনার মা বাবার কাছে থাকি বলে, আমি আপনার বাড়িতে থাকি বলে আপনি আমাকে এসে যখন তখন ধমকে যাবেন, সেটা তো আমি কিছুতেই মানব না।
আহ, কি হচ্ছে কি শঙ্খ, তোমরা কথায় কথায় এত উত্তেজিত কেন হয়ে যাও সেটাই তো আমি বুঝতে পারি না। আর মোহর, তুমি বা এত জোরে জোরে কেন কথা বলছো? তুমি যদি রিহার্সালের মাঝখান থেকে বেরিয়ে চলে আসো সেটা তো তুমি ঠিক করোনি।
আপনার ছেলেকে যে আপনি সাপোর্ট করবেন সেটা আমি জানি স্যার, আর সেটাই তো স্বাভাবিক, তাতে আমার কোনো আক্ষেপ নেই। আমি শুধু একটা কথাই বলবো, আমি কোনো অন্যায় করিনি। একজন ছাড়া যে টিম রিহার্সেল হয় না সেটা আমার জানা ছিল না।
আর স্যার যেটা বলবেন সেটা আমাকে সবসময় করতে হবে। আমার কিছু করার ইচ্ছে থাকলেও আমি কিছু করতে পারবো না, সেটা তো আমি কিছুতেই মানবো না।
তোমার নিজের ইচ্ছেটা কি? না তুমি বলো, তোমার নিজের ইচ্ছেটা কি? কি ইচ্ছে তুমি পূরণ করতে চাও সবসময়? আমি তো জানি তোমার ভেতরে কোনো সেন্স অফ ডিসিপ্লিন নেই, তুমি ডিসিপ্লিন গার্ল নও।
যখন আমার এতই দোষ তাহলে সবসময় আমাকে কেন ডাকেন? আমি ছাড়া যে প্রোগ্রাম হবে না তা তো নয়। আপনাদের কলেজে তো আরও স্টুডেন্ট আসে, প্লাস শ্রেষ্ঠা ম্যাম আসেন, আর আমি শুনেছি তিনি ভালো গান টানও গান। তাহলে তাকে না ডেকে আপনি আমাকে দিয়ে গান গাওয়াচ্ছেন কেন?
হ্যাঁ হ্যাঁ, এটাই হচ্ছে মোদ্দা কথা, এটাই আসল কথা যেটা তুমি বলতে চাইছিলে কিন্তু বলতে পারছিলে না। শ্রেষ্ঠা ম্যাম ওখানে এসে আমাকে ডেকেছিল, তাই জন্য তোমার প্রবলেম হয়েছে। আরে বাবা, তুমি একটা জিনিস বুঝতে কেন পারছো না? শ্রেষ্ঠা ম্যাম ওখানকার ম্যাম, উনি কি রিহার্সালে আসতে পারেন না?
আমার মনে হয় কোথাও একটা ভুল হচ্ছে শঙ্খ। মোহর আর যাই হোক না কেন, হিংসে ব্যাপারটা কিন্তু ওর মধ্যেই নেই, কোথাও ভুল বোঝাবুঝি হচ্ছে না, এটা আমার মনে হচ্ছে।
দেখো তুমি এটা জানো না, তাই জন্য তুমি এই কথা বলছো। যদি তাই হবে, হ্যাঁ যদি তাই হবে তাহলে শ্রেষ্ঠা ওখানে আসার পরে ওখান থেকে বেরিয়ে গেল কেন? জিজ্ঞেস করো, আস্ক হার। আরে বাবা, শ্রেষ্ঠা আমাকে ডেকেছিল তার কারণ আমাকে একটা ইম্পর্টেন্ট সই করতে হতো, যেটি উনি ডেকে পাঠিয়েছিল, সেই জন্যে। শ্রেষ্ঠা আমাকে ডাকতে পারে কি পারে না?
আপনি আমাকে অন্যায়ভাবে ভুল বুঝবেন না স্যার। শ্রেষ্ঠা ম্যাম আপনাকে শুধু ডাকতে আসতে পারেন না, শ্রেষ্ঠা ম্যাম আর কি কি পারেন সেটা আমার খুব ভালো করেই জানা আছে। কারণ আমি জানি শ্রেষ্ঠা ম্যামের সঙ্গে আপনার সম্পর্কটা ঠিক কী,
কি জানো তুমি বলো, কি জানো তুমি?
সেটা পৃথিবীর আর কারোর জানার বাকি নেই। আমি তো কোন ছাড়। তাছাড়া আপনি আমার মুখ থেকে এই কথাগুলো শুনতে চাইছেন কেন? আপনি কি মনে করেন শ্রেষ্ঠা ম্যাম বাচ্চা মেয়ে, তিনি কিছু বোঝেন না? উনি আপনার ভাবি স্ত্রী, দুদিন পরে ওনার সঙ্গে আপনার বিয়ে, আপনি ওনার সঙ্গে সংসার করতে চলেছেন। হ্যাঁ, আপনারা একই কলেজে পড়ান, আপনারা কলিগ বটে। আচ্ছা, শ্রেষ্ঠা ম্যাম আপনাকে ডাকতে আসবে না তো কে আসবে? তাছাড়া আমি এত বোকা মেয়ে নই, আমি কেন রিয়্যাক্ট করতে যাব? আমি আপনার স্টুডেন্ট, কলেজের অন্যান্য স্টুডেন্টরা যদি কোনো রিয়্যাক্ট না করে তাহলে আমি কেন করতে যাব? আর এই কথাগুলো বলে আপনি আমাকে ডিমেন্ড করছেন, ছোট করছেন। আপনি আমাকে এর আগেও অনেক ছোট করেছেন। আমি তো আপনাকে বলেছি আপনি আমাকে আর ছোট করবেন না। তাছাড়া আমিও আপনাকে কোনো সুযোগ দিইনি ছোট করার। আপনি ইচ্ছে করে আমাকে ছোট করছেন।
আর আমি যদি সেটা করেও থাকি তাতে তো আপনার গুরুত্ব দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি তো একজন স্টুডেন্ট, আমি যদি এটা করেও থাকি তাহলে সেটা আমার অন্যায়, আমার দোষ। আপনি আমাকে ইগনোর করুন। তাছাড়া এটা আপনার বাড়ি, আপনি এখানে লক্ষবার আসতে পারেন, কোটিবার আসতে পারেন, এটা আপনার বাড়ি। বরং আমারই এখানে দীর্ঘদিন থাকা উচিত হয়নি। ম্যামের শরীর খারাপ, ম্যাম আমাকে এখান থেকে যেতে দেন না বলেই আমি এখানে আছি। ম্যাম এখান থেকে ডাক্তার দেখিয়ে জলপাইগুড়ি ফিরে গেলে আমিও ফিরে যাব, তার ব্যাপারে কোনো সন্দেহ নেই। আর এটা নিয়ে নিজের মনের মধ্যেও কোনো সন্দেহ রাখবেন না স্যার।
না না, এসব কি কথা হচ্ছে আমি তো কিছু বুঝতে পারছি না। এটা ঠিক আমি তোমায় যেতে দিইনি, আমি তোমাকে আটকেছি, কিন্তু তোমাদের কোথায় কি হয়েছে সেটা তোমরা বাড়িতে টেনে নিয়ে আসছো কেন? আমরা তো তোমাদের কিছু বলিনি, ইভেন আমরা জানি না পর্যন্ত কি হয়েছে।
বাবা কিছুই হয়নি, কিছু হয়নি। আমি শুধু এটা জানতে চাইছি যে ও হট করে রিহার্সাল ছেড়ে চলে এলো কেন, that's it. হ্যাঁ আমি মানছি শ্রেষ্ঠা আমাকে ডাকতে এসেছিল, তার কারণ জেঠুমনি আমাকে ডাকতে পাঠিয়েছিল, একটা সই করার ব্যাপার ছিল, সেই জন্য, নাথিং এলস.
আপনি যতবার এই কথাগুলো বলবেন ততবার আমাকে ছোট করা হবে। আপনাকে আপনার বাড়ির লোক, আপনার ভাবির স্ত্রী, যে কেউ ডাকতে আসতে পারে, তাতে আমি কেন রিয়্যাক্ট করব? একটা সত্যি কথা বলুন তো, আপনি কি ভেবেছেন আমরা কেউ জানি না যে শ্রেষ্ঠা ম্যামের সঙ্গে আপনার বিয়ের দিন ঠিক হয়েছে? বলুন, আপনি জানেন না? উল্টো আমার তো একটা প্রশ্ন আছে। দেখুন স্যার, আপনার একটি মেয়ের সঙ্গে বিয়ে ঠিক হয়েছে, তারপরেও আপনি আপনার কলেজের একজন স্টুডেন্টের সঙ্গে কথা বলতে এসে এইরকম অনৈতিক কথা বলছেন কেন? একটা স্টুডেন্ট আপনার জীবনে এত কিছু ইম্পর্টেন্ট হলো যে সে রিহার্সাল রুম থেকে বেরিয়ে এসছে বলে তার পেছন পেছন বাড়িতে এসে আপনাকে চার্জ করতে হলো? কেন সে রিহার্সাল রুম থেকে বেরিয়ে এসছে, কেন সে শ্রেষ্ঠা ম্যামকে দেখে বেরিয়ে এসছে, এটা কি বকলমে শ্রেষ্ঠা ম্যামকে অপমান করা হলো না? আমার মনে হয় আমার আর কিছু বলার নেই। আমার যা বলার ছিল আমি বলেছি। স্যার, ম্যাম, আমি আসছি।
How dare she! দেখেছো দেখেছো স্বভাব দেখেছো?
না না, আমি তো কিছুই বুঝতে পারছি না, মাঝে মাঝে তোমাদের যে কি হয়। আর এদিকে বলছে নাকি বিয়ের দিনক্ষণ সব ঠিক হয়ে গেছে, আমি তো কিছু জানিও না, কিছু বুঝতেও পারছি না।
হ্যাঁ উনি তো সর্বজ্ঞ, সব জানেন উনি।
না, এটা কি সত্যি? মানে মোহর না জেনে কিন্তু রিয়্যাক্ট করে না নিশ্চয়ই। আচ্ছা, এমনটাও তো হতে পারে ও জানে তুমি জানো না।
ও এভাবে বলবে কেন বলো? কেন এভাবে রিয়্যাক্ট করবে? মানে এমনটা তো হতে পারে তোমারই অজান্তে এমন কিছু ঘটেছে, তুমি নিজেই জানো না, কিন্তু মোহর জানে।
নো নো ওয়ে, এমন কিছু হতে পারে না।
হতেই পারে স্যার, হয়তো হয়েছে। আপনার বোনেরাই তো বলেছে, শ্রেষ্ঠা ম্যামের সামনে বলেছে। তারা যদি আড়ালে বলতো তাহলে আমি বিশ্বাস করতাম না, কিন্তু শ্রেষ্ঠা ম্যামের সামনে যখন বলেছে তখন সে কথা আমি কিছুতেই বিশ্বাস না করে থাকতে পারি না, কিছুতেই না।
নতুন আলোয় কে ডাকে মোহর।